মাটন ভিন্দালু রান্নাটা অনেকেই জানেন না, যেহেতু এটা আমাদের রান্না নয়, মানে রান্নাটা পর্তুগিজদের থেকে শেখা। আমি শিখিনি, গোয়ানিজরা শিখেছিলেন। গোয়ানিজরা পর্তুগিজদের কাছ থেকে এই রান্নাটা শিখে নিয়েছিলেন যখন পর্তুগিজরা গোয়াতে এসে বসবাস করতে শুরু করে। এতই ভালো লাগতো তাদের খেতে এই রান্নাটা। তবে পর্তুগিজরা এটা অন্য মাংসেতে করতেন, আর আমাদের দেশীয় লোকেরা মানে গোয়ানিজরা এটা মাটনে বানান। লাগবে রান্নাটাতে মাটন। মাটনটা ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে ম্যারিনেট করে রাখবো। 2 চামচ আদা রসুনের পেস্ট, একটু হলুদ গুঁড়ো আর একটুখানি নুন, মানে পরিমাণ মতো নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো মাংসটা আমি আধ ঘন্টা 40 মিনিটের জন্য। রান্নাটা কিন্তু খুবই সহজ, কিন্তু এর একটা স্পেশাল মশলা আছে, সেটা দিলেই কিন্তু রান্নাটা এতটা সুস্বাদু হয়। ম্যারিনেট করে মাটনটা রেখে দিয়েছি। অপরদিকে এই রান্নার মূল মশলাটা বানিয়ে নেব। কড়াইতে আমি এখানে 1.5 চামচ মতো সাদা তেল দিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি আমি গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার মধ্যে থেকে আমি কিন্তু বিচিগুলো অবশ্যই বার করে নিয়েছি, কেননা ওগুলো খাওয়াও ভালো না আর অতিরিক্ত ঝাল হয়ে যাবে। বেশ এখানে 7-8টা মতো আমি এখানে গোটা শুকনো লঙ্কা নিয়েছি, আর 2 চামচ মতো গোটা গোলমরিচ নিয়েছি, 1.5 চামচ মতো এখানে নিয়েছি গোটা সাদা জিরে, আর নিয়েছি 6-7টা লবঙ্গ আর 1.5 ইঞ্চি মতো দারচিনি। ভালো করে একটু প্রথমে ভেজে নিয়েছি। বেশ সব কিছু ভাজা হয়ে গেলে একদম শেষকালে দিয়ে দিয়েছি এখানে প্রায় 20-25টা রসুনের কুচি করা, মিহি করে কুচি করে নিয়েছি। এবারে সব কিছু ভালো করে ভেজে নেব। ঠিক এরকম পর্যায়ে যখন চলে যাবে তখন আমি এটা ট্রান্সফার করে নিচ্ছি একটা মিক্সিং জারেতে। ঠান্ডা করে নিয়ে আমি এটা পেস্ট করে নেব। তবে তার আগে এখানে আরেকটা ইনগ্রিডিয়েন্ট কিন্তু আমি দেব। দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ মতো ভিনিগার। অবশ্যই এটা দিতে হবে, এটাই কিন্তু এই রান্নার মূল উপকরণ। আর এই মশলাটাও। এইবারে এই মশলাটার আমি একটা মিহি পেস্ট করে নেব। এই রান্নার মূল মশলাই কিন্তু এটা। এইটা বানিয়ে নিলেই কিন্তু রান্নাটা হতে আর বেশি সময় লাগবে না। মিহি পেস্ট করে আমি রেখে দিয়েছি। অপরদিকে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। যেহেতু মাটন তাই একটুখানি ঘিয়ের ব্যবহার করতেই হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখনও পর্যন্ত পেঁয়াজ কুচির ব্যবহার করিনি, এইবারে আমি পেঁয়াজ কুচিটা এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা এখানে মোটামুটি আমি 3টে বড় বড় পেঁয়াজের মিহি করে একটু কুচি করে নিয়েছি। পেঁয়াজটা এবার ভালো করে একটু ভেজে নেব তেলের মধ্যে, তবে খুব বেশি লাল করে কিন্তু ভাজবো না। দেখুন এই পর্যায়ে পেঁয়াজটা কিন্তু মোটামুটি ভাজা আমার হয়ে গেছে। এবার দিয়ে দেব ম্যারিনেটেড মাটনটা। দিয়ে দিচ্ছি মাটনটা। এবার মাটনের সাথে পেঁয়াজটা আমি ভালো করে কষতে থাকবো।
খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। যে বাটিতে ম্যারিনেট করেছিলাম তাতে হাফ কাপ মতো জলের একটু ব্যবহার করেছি, মশলাটাও তাতে মিশে গেছে। সেই জলটা দিয়ে এবার ভালো করে মাটনটা আমি কষতে থাকবো। বেশি জলের ব্যবহার কিন্তু এখানে একেবারেই করা যাবে না, তাহলে কিন্তু এই রান্নার টেস্টটাই চলে যাবে। মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে কষতে থাকবো যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা একেবারে চলে যায়। এই দেখুন, দেখেই বোঝা যাচ্ছে রান্নাটা কষা প্রায় হয়ে গেছে, তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে এসছে, আদা রসুনের কাঁচা গন্ধ আর নেই। এই পর্যায়ে দিয়ে দিলাম সেই মূল মশলাটা যেটা আমি মিক্সিং জারে আগেই পেস্ট করে রেখেছিলাম। এইবারে এই মশলাটা দিয়ে মাটনটা আমি ভালো করে কষতে থাকবো। সাথে মিক্সিং জারে একটু মশলার সাথে জল মিশিয়েও দিলাম। জলটা দিচ্ছি বটে, কিন্তু খুবই সামান্য, মানে মশলাটা নামার জন্য যতটুকু জলের প্রয়োজন ততটুকুনি। এবারে আর একবার ভালো করে কষতে থাকবো। যখন তেল ছেড়ে বেরিয়ে আসবে তখনই বুঝবেন কষানোটা কিন্তু হয়ে গেছে। একটু ধৈর্য ধরে মিডিয়াম টু হাই ফ্লেমে মাটনটা এবার মশলার সাথে কষে নিচ্ছি। এইবারে দেখুন রঙটা দেখেই বোঝা যাচ্ছে মশলাটা একদম কষানো হয়ে গেছে। প্রত্যেকটা রান্নার একটা নিজস্ব রং থাকে। মাটন ভিন্দালুর রঙটা ঠিক এই রকম হবে, একটা কালচে মতো রং হবে। কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমি গরম জলের ব্যবহার করেছি, কিন্তু আবারও বলছি সামান্য। এবারে মাটনটা আমি সিদ্ধ করার জন্য জলটা দিয়েছি। মোটামুটি এখানে ছোটো কাপের 2 কাপ আমি জলের ব্যবহার করেছি। সব কিছু এবার ট্রান্সফার করে দিচ্ছি একটা প্রেশার কুকারে মাটনটা তাড়াতাড়ি সিদ্ধ করে নেওয়ার জন্য। এখানে মোটামুটি 4টে থেকে 5টা হুইসেল আমি দিয়ে নিয়েছি। মাটনটা কিন্তু এই পর্যায়ে একদম সিদ্ধ হয়ে গেছে। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে মাটনটা একদম সিদ্ধ হয়ে গেছে। তবে গ্রেভিটা যতটুকুনি আপনি খাবেন ততটুকুনি রাখবেন। যদি মনে করেন এই পর্যায়ে রেখে দেবেন তাহলে রেখে দিতে পারেন, তবে আমার মনে হয় আরেকটু কষিয়ে নিলেই ভালো। তাই আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে আরেকটু কষিয়ে নিচ্ছি। আর শেষকালে একটুখানি আমি মিষ্টির ব্যবহার করেছি। ওই ছোটো চামচ দেখলেন, একদম ছোটো চামচের একটুখানি আমি এখানে চিনির ব্যবহার করেছি। যেহেতু এখানে আমি ভিনিগার ব্যবহার করেছি, একটু টক টক হবে, তাই জন্য ব্যালেন্স করার জন্য টেস্টটা একটুখানি চিনি কিন্তু দিতে হবে। দেখুন একদম রান্নাটা এবার রেডি। সুন্দরভাবে মাখো মাখো যে ব্যাপারটা মাটন ভিন্দালু, সেই ব্যাপারটা একেবারে চলে এসেছে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মাটন ভিন্দালু। আমি বলবো যারা এখনও এই রান্নাটা জানেন না তারা অবশ্যই একবার করে দেখুন, কেননা এই রান্নাটা এতটাই সুন্দর খেতে হয়। বাড়িতে অতিথি এলে একটু স্পেশাল কিছু করবেন মনে করলে রান্নাটা করে নিতে পারেন, যেটা কিন্তু দেখলেন খুবই কম সময় হয়ে যায় আর সমস্ত কিছু ঘরের উপকরণ দিয়েই খেতে অসাধারণ হয়। ভালো লাগলে অবশ্যই এই পদ্ধতিতে একবার মাটন ভিন্দালু বানিয়ে দেখুন আর সবাইকে চমকে দিন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।